আজকে সারাদিনই লাফালাফি ঝাপাঝাপি হবে ফয়েজ।
অবশেষে আমরা পৌঁছে গেলাম ফয়েজ লেক। ফয়েজ লেকে এসে আমাদের প্রথম কাজ হলো টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা।
ওয়াও, আমরা কই যাবো এখন?
ফয়েজ লেকের গেটে সকাল ফয়েজ লেক
ফয়েজ লেক, ফয়েজ লেকের সাথে
ফয়েজ লেক গিয়ে সি ওয়ার্ল্ড সারাদিন ঘুরবো আজকে, প্রচুর মাস্তি হবে ইনশাআল্লাহ।
সারাদিন সারাদিন আজকে ফয়েজ লেক ঘুরে হবে, লাফালাফি পানিতে ঝাপাঝাপি হবে। আজকে সারাদিনই লাফালাফি ঝাপাঝাপি হবে ফয়েজ লেকে, ফয়েজ আহমদ ফয়েজ লেকে শিওয়ালে ঝাপা লাফালাফি ঝাপাঝাপি করবে।
Wow wow, that's good, that's good.
Foy's লেকে কার্ড, আমরা ফয়েজ লেকে প্রথম, ফয়েজ লেকে সেই এনজয় করবো আমরা সবাই।
Foy's Lake tour. Wow.
প্রবেশ পথে প্রথমে সিকিউরিটি আমাদের প্রবেশ যে টিকিট সেটা চেক করলো। চেক করার পরে আমাদের সাথে যে ব্যাগেজটা ছিল সেটাও চেক করলো। চেক করে আমরা প্রয়োজনীয় কাজ শেষ করে আমরা আমাদের ফয়েজ লেকের ভিতরে প্রবেশ করলাম।
হ্যাঁ, আমরা এখন চলে আসলাম ফয়েজ লেকে। এই ফয়েজ লেকের উৎপত্তিটা হচ্ছে আসলে মানুষকৃত। এটা উনিশশো চব্বিশ সালে মিস্টার ফয় সে এটা তৈরি করেছে শুধুমাত্র পাহাড়তলী এলাকায় যে রেল কলোনি আছে, রেল কলোনিকে পানি সরবরাহ করার জন্য আর কি। বর্তমানে এটি একটি অ্যামিউজিং পার্ক এবং হচ্ছে কনকর্ড কনকর্ড কোম্পানির মাধ্যমে পনেরো বছর লিজ দিয়ে তৈরি করা হয়েছে। সাথে আমার টিমমেটরা আছে, কেউ মোবাইল দেখতেছে, কেউ ছবি তুলতেছে, তাদের মধ্যে কোনো ইমোশন নাই, তারা হচ্ছে খালি ঘুরতেছে খালি। এটা হলো ফয়েজ লেকের ম্যাপ। আমরা দেখবো এই ম্যাপে মোটামুটি আমরা এখানে সবগুলা স্থান শেষ করবো আশা করি। দেখা যাক কি করা যায়।
জায়গাটি খুবই পরিপাটি করে সাজানো, যার কারণে এর সৌন্দর্য আরো বেশি করে ফুটে উঠতেছে।
আমরা এখন ফয়েজ লেক।
আমরা কোথায় আছি? আমরা এখন ফয়েজ লেকে আছি, কিন্তু বসে কেন? এখন অন্ধকার। আমরা এখন যাচ্ছি হচ্ছে বাচ্চাদের কিডস জোনের দিকে। দেখি এখানে কি কি রাইডস আছে, দেখি আমরা একটু ভিউ করে। আমরা এখন এই মুহূর্তে আছি ফয়েজ লেক লেকের পাড়ে। ওই পাশে দেখা যাচ্ছে হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্প, আর এই পাশে আমাদের পাশে কিছু রাইড আছে, রাইড দিয়ে আমরা চলে যাবো সি ওয়ার্ল্ডে।
দুই পাশে উঁচু উঁচু পাহাড় আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা খুবই দ্রুতই পৌঁছে গেলাম সি ওয়ার্ল্ডের নিকটে।
একসাথে দুইটা। নিচ থেকে ভিডিও করতে হবে তো। হুম, নিচে যান, যান, নিচে যান।
আমাদের ট্যুর, আমরা স্লাইড করতেছি। ও যাচ্ছি আমরা, যাচ্ছি।
সারাদিনের দৌড়ঝাঁপ শেষ করে চলে এলাম রেস্তোরাঁতে দুপুরে খাওয়া খেতে, যদিও এখন পড়ন্ত বিকাল। ও, এটা আসলে বলে রাখা ভালো, এই ট্যুরে আমাদের জনপ্রতি খরচ হয়েছে মাত্র পাঁচশো সাতাত্তর টাকা। এই কম খরচের প্রধান কারণটা হচ্ছে আমরা দলগতভাবে ঘুরতে গিয়েছিলাম।